Welcome back to my channel friends. তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল ছাদ বাগানের আপডেট দেই না। অনেকেই হয়তো ভাবছেন অনেক ভিডিও দিয়েছি, কিন্তু ছাদ বাগানে কোনো ভিডিও তো আসছে না। আমার এই চ্যানেলে অনেকেই ছাদ বাগানের ভিডিও দেখতে চান, আমাকে পার্সোনাল মেসেজ করে অনেকে বলেন যে ছাদ বাগান দেখতে চাই। তো আপনাদের জন্য আজকে আমি আমার ছাদ বাগানটা শেয়ার করছি। তো অনেক দিন পর আবার ছাদ বাগানটা শেয়ার করছি। আর এখন ছাদ বাগানে কি কি আছে আপনারা নিজেই দেখে নিন। তো প্রথমেই দেখালাম ব্রোকলি, তারপর আছে অনেক সবজি, আছে ফুলকপি, আছে মিষ্টি কুমড়, আছে লাউ, আছে বেগুন, আছে কাঁচা লঙ্কা, অনেক কিছু আছে। তো সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথেও আছে অনেক ফুল যা এখন ফুটেছে, তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক অবশ্যই করবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন।
তো বন্ধুরা, ফুলকপির একদম শেষ সময়ে আমাদের ছাদ বাগানে ফুলকপি হয়েছে। আমরা ভেবেছিলাম ফুলকপি হয়তো হবে না, কিন্তু হয়েছে। আর সবচেয়ে ভালো লাগছে যে এই বোতলে ফুলকপি লাগানো হয়েছে, আর বোতলেই হয়েছে, প্রতিটা বোতলেই হয়েছে। একদম একটা চারাও এমন হয়নি যে চারাতে ফুলকপি হয়নি, প্রতিটা চারাতে হয়েছে। তো এখন তো ফুলকপির একদম দাম নেই বাজারে, একদম শেষ বাজার, তাও কিন্তু ছাদে হয়েছে, আমরা খাচ্ছি। আর আমাদের ছাদে আমরা যে সবজি করেছি তাতে বিশেষ কোনো সার আমরা ব্যবহার করিনি। আমরা ঘরের যে সবজি কাটি বা যে ফলের খোসা থাকে এগুলো থেকেই সার তৈরি করেছি নিজেরাই। তারপর দেখুন কত সুন্দর ফুল হয়েছে বাগানে, আর কত সুন্দর সবজি হয়েছে। করলা দেখুন কত বড় বড় করলা হয়েছে। আর রোজ আমরা করলা খাচ্ছি, কিন্তু করলা খুব ভালো হয়, মানে করলার ফলনটা বেশি হয়। তো বন্ধুরা, ছাদ বাগান সবাই করতে পারবেন, সবাই, কিন্তু মনে রাখবেন একটা কথা, ছাদ বাগান করতে হলে ছাদ বাগানকে সময় দিতে হবে, গাছপালাকে ভালোবাসতে হবে, গাছপালার যত্ন করতে হবে। যত ভালো যত্ন করবেন ততই ফল পাবেন, সেটা গাছপালাই হোক আর মানুষই হোক। একটা বাচ্চাকে আপনি যত ভালো করে গড়ে তুলবেন, যত সময় দেবেন তাকে, যত তার কাছাকাছি থাকবেন, ততই সে কিন্তু একটা সুস্থ বাচ্চা হবে, একটা সুন্দর মানুষ হবে। ঠিক তেমনই গাছপালাও সেম, গাছকে যত্ন করতে হয়, জল দিতে হয়, সার দিতে হয়, তারপর যাতে পোকামাকড় না ধরে তার জন্য ওষুধ দিতে হয়, এবং সব কিছু সময় বুঝে করতে হয়। এখন খুব রৌদ্র উঠেছে, আপনি গাছে প্রচুর পরিমাণে জল দিয়ে দিলেন, তাতে কিন্তু গাছ বাঁচবে না, মরে যাবে। এর জন্য আপনার সময় বুঝে জল দিতে হবে। সকালে জল দিতে হবে, আর দিতে হবে বিকালে যখন রৌদ্রটা পড়ে যায়, আর সকালে দেবেন যখন রৌদ্রটা ওঠে না। তারপর সারাদিন যত্ন করতে হয়, যে পাতাগুলো গাছের শুকিয়ে গেছে ওগুলো ফেলে দিতে হয়, এবং দেখা যায় অনেক সময় গাছপালা একদম মরে যাচ্ছে, তখন গাছের নিচে যে মাটি থাকে সেই মাটিগুলোকে কুড় দিতে হয়, কুড়ে দিতে হয়, এবং সেখানে পর্যাপ্ত পরিমাণে সার দিতে হয়। তো সার তো বাজারে কিনতে পাওয়া যায়, আমরা তো বাজারে সার ব্যবহার করি না, আমরা ঘরেই সার তৈরি করেছি। তো দেখতেই পেয়েছেন কত ফসল হয়েছে, কত রকমের। আমি বলতে বলতে কথা বলতে বলতে দেখিয়ে দিলাম ছাদ বাগানটা। আর বন্ধুরা, খুব সুন্দর মিষ্টি কুমড় হয়েছে। আমরা একটা মিষ্টি কুমড় খেয়েছি, তো খুব মিষ্টি। যেটা খেয়েছি সেটা কিন্তু পাকেনি, পাকার আগেই আমরা খেয়ে নিয়েছি দেখার জন্য যে এটা মিষ্টি হয়েছে কিনা। তো পাকেনি, তারপরও কিন্তু বেশ মিষ্টি ছিল। খুব যে মিষ্টি ছিল তা না, কিন্তু বেশ মিষ্টি ছিল, কারণ পাকেনি। তো পাকলে অবশ্যই মিষ্টি হবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমরা খেয়েছি তাই বলছি। তো দেখতেই পাচ্ছেন বোতলে কত রকমের আমরা সবজি করেছি, টমেটো করেছি, কাঁচা লঙ্কাও করেছি। তাছাড়া দেখতেই পেলেন বাঁধাকপি করেছি, ফুলকপি করেছি, ব্রোকলি করেছি, সবই আমরা বোতলে করেছি আর খুব সুন্দর ফলন হয়েছে। তারপর বেগুন হয়েছে প্রচুর পরিমাণে। তো যাদের হাতে একটু সময় আছে, আপনারা আপনাদের বাড়ির ছাদ বাগানে অবশ্যই একটু একটু করে গাছপালা লাগাবেন, তাতে করে সবুজ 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 চারিদিকে সবুজটা দেখতে পাবেন, যা চোখের জন্য অনেক ভালো। আর সবুজ শাকসবজি খেতে পারবেন, যা আমাদের শরীরের জন্য অনেক ভালো। বাজারের শাকসবজি তো প্রচুর পরিমাণে সার দেওয়া, এগুলো অনেক দাম দিয়ে কিনে খাচ্ছি আমরা, পুরাটাই কিন্তু বিষাক্ত। আর নিজেরা যখন একটু একটু করে করবেন আর খাবেন, তাহলে অনেকটাই রোগমুক্ত থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমরা সবাই তো চাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তো একটু সময় বের করে সবাই একটু একটু করে, আমাদের মতো বেশি না করলেও হবে, কিন্তু একটু একটু করে করুন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রকৃতি প্রেমী তারা তো অবশ্যই ভিডিওটা ভালোবাসবেন আমি জানি। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।